আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এইচপি এলিট বুকের জি এইট সিরিজের দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে রাইজেন ফাইভ আর একটা হচ্ছে ইন্টেলের core i five eleven generation. দুইটা ল্যাপটপই বর্তমান সময়ের খুবই পপুলার এবং খুবই ডিমান্ডেবল দুইটা প্রোডাক্ট। কেউ যদি ভ্যালু ফর মানি পারচেস করতে চান, তাহলে এখান থেকে এই দুইটা ল্যাপটপের যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। এই ল্যাপটপগুলো যদি আপনারা সিলপ্যাক অবস্থায় পারচেস করতে চান, সেক্ষেত্রে এক লক্ষ থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো প্রাইস হবে। তবে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম fresh, brand new open box condition অবস্থায় অফার প্রাইসে আমরা আপনাদেরকে আজকে অফার করব। তো দুইটা ল্যাপটপেরই আমরা একটু কন্ডিশনটা দেখে নেই যে কিরকম কোয়ালিটি আছে। ল্যাপটপগুলো একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি যদি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একটু ভালো করে আপনাদেরকে দেখাই, তাহলে মনে হয় বুঝতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাপটপের লুকিং। আমরা একটু কনফিগারেশনটা জেনে নেই। কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, যেটা eleven forty five G seven প্রসেসরের মডেল, যার basic speed two point six zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজি আপনারা পাচ্ছেন four point four zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরে আপনারা টোটাল ক্যাশ এমবি পাবেন তেরো এমবি। র্যাম হিসাবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম বত্রিশশো বাসের। এসএসডি হিসাবে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen four এর এসএসডি, ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics পাচ্ছেন। ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যেটা ওয়ান হ্যান্ডস ওপেন এবং ফুললি ল্যাপটপটা হচ্ছে মেটাল বিল্ড। আমি ল্যাপটপের লুকিংটা আবারও দেখিয়ে দিচ্ছি। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে fingerprint sensor, ninety percent coverage, backlit keyboard, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির sound system, privacy web camera পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে back side. Original Windows eleven life time license copy, চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে এই কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্টের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। দুই চার পাঁচটা দেখে একটা পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা চলে যাব eight four five G eight similar কনফিগারেশনের, একটা হচ্ছে রাইজেন প্রসেসর, একটা হচ্ছে ইন্টেল প্রসেসর। তো রাইজেন প্রসেসর ডিটেলসটাও আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Ryzen five Pro five thousand series processor, যেই প্রসেসরের মডেল হচ্ছে five six five zero U, two point three zero gigahertz থেকে turbo boost technology four point two zero gigahertz পর্যন্ত। তবে রাইজেন প্রসেসরটায় আপনারা পাবেন six core twelve thread, total উনিশ এমবি ক্যাশ, আর ইন্টেল প্রসেসরটায় আপনারা পাবেন ফোর কোর আট থ্রেড, টোটাল তেরো এমবি ক্যাশ। তো প্রসেসরের দিক থেকে কিন্তু রাইজেন প্রসেসরটা অনেকটাই এগিয়ে। যারা প্রফেশনাল দেখতে পাচ্ছেন, ফোর কোর আট থ্রেড, টোটাল তেরো এমবি ক্যাশের প্রসেসর, আর এখানে Six core twelve thread, total উনিশ এমবি ক্যাশের প্রসেসর। যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে প্রসেসরের দিক থেকে কিন্তু রাইজেনটা অনেকটাই এগিয়ে। প্রফেশনাল গ্রাফিক্সের পাশাপাশি যারা গেম টেম খেলতে চান অথবা প্রোডাক্টিভিটির কাজ করতে চান, সেক্ষেত্রে আপনারা রাইজেনটা সিলেক্ট করতে পারেন। দুইটা ল্যাপটপই একদম ফ্রেশ লুকে আছে। আগেই বলেছি, এই ল্যাপটপগুলো যদি কেউ সিলপ্যাক অবস্থায় পারচেস করতে চান, সেক্ষেত্রে এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার আশেপাশে প্রাইস হবে। আর আমাদের কাছে যেই কোয়ালিটিটা আছে একদম ফ্রেশ লুক, মানে দেখলে বোঝা যাবে না যে ল্যাপটপগুলো ইউজ করা হয়েছে, এইরকম একদম ফ্রেশ লুকে আমরা আপনাদের জন্য প্রোডাক্ট কালেক্ট করে থাকি। আর আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির ইউজ ল্যাপটপ আমরা সেল করে থাকি, যার জন্য হয়তোবা প্রাইজে অন্য দোকানের সাথে ম্যাচিং নাও হতে পারে, তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। দুইটা ল্যাপটপে আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। ইন্টেলটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো এবং রাইজেনটা পারচেস করতে পারবেন সাতান্ন হাজার পাঁচশো। দুইটা ল্যাপটপই যেরকম কোয়ালিটি আছে আমাদের কাছ থেকে সিমিলার কোয়ালিটিতে যদি আপনারা পারচেস করতে পারেন, আগামী পাঁচ থেকে ছয় বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এই ল্যাপটপগুলো মূলত আমরা কি কি কাজে ইউজ করতে পারি। তো তাদেরকে উদ্দেশ্য করে বলা, যারা স্টাডির জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, অনেকে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট অথবা ইউনিভার্সিটি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তারা চাইলে এই ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। আপনাদের ইউনিভার্সিটি লাইফ কাভার করে ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, ফটোশপ, আউটসোর্সিং সব ধরনের কাজ করতে পারবেন। পাশাপাশি যারা ভিডিও এডিট করে থাকেন এবং স্পেশালি অটোক্যাড ম্যাক্সের কাজ করেন, তারাও চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। স্মুথলি সকল কাজের সেরা ল্যাপটপ এই জি এইট ল্যাপটপটা আপনারা চাইলে নিতে পারেন। গিফট হিসেবে থাকবে অরিজিনাল চার্জার তো প্রত্যেকটা ল্যাপটপে ডেফিনেটলি থাকবে, তার সাথে আর জিবি কিবোর্ড মাউস। এটার বাজার ভ্যালু হচ্ছে এক হাজার টাকা। যদি এটা আপনাদের পছন্দ না হয়, এইটার টাকাটা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন, আর ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি এইচপি এলিট বুকের eight four zero G eight এবং eight four five G eight, Core i five eleven generation processor, Ryzen five five thousand series প্রসেসরের ল্যাপটপের কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।